নিজের ও পরিবারের যদি মঙ্গল চান, ভাদ্র মাসে কখনোই করবেন না এই কাজগুলি। শ্রাবণ মাসের পরই ভাদ্র মাসে শুরু হয়। ক্যালেন্ডার অনুযায়ী এটি বছরের ষষ্ঠ মাস, যা ভাদ্র মাস নামে খ্যাত। প্রত্যেক মাসেরই কিছু না কিছু আলাদা গুরুত্ব থাকে এবং সেটা পৃথক পৃথক দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়ে থাকে। এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও গণেশজির পুজোর মাহাত্ম্য রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক এই ভাদ্র মাসে কোন কোন কাজগুলি করতে নেই। জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্র মাসে বিয়ে, গৃহপ্রবেশ ও বাগদানের পর্বের কাজ কখনোই করতে নেই। কথিত আছে, ভাদ্রের রবিবারের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্যের পূজা করলে আত্মবিশ্বাস বাড়বে। এছাড়াও সকলের মনের ইচ্ছা সূর্যদেব অতি সহজেই ফলপ্রাপ্তি করবেন। তাই যতটা সম্ভব ভাদ্রের প্রত্যেক রবিবারে সূর্যদেবকে জল নিবেদন করুন এবং সেই দিন কোনো লবণ জাতীয় খাবার খাবেন না এবং চুলও কাটবেন না। বিশ্বাস করা হয় যে এই ভাদ্র মাসেই ভগবানের তপস্যা করলে সেই ব্যক্তির মনে পূর্ণ ফল লাভ হয়। শুধু তাই নয়, এই মাসে আমিষ খাবার খাওয়াও উচিত নয়। শেষে বলা হয়েছে, এই ভাদ্র মাসে কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ গ্রহণ করবেন না এবং অন্যের দেওয়া কোনো অন্ন আপনারা কেউই খাবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।